বারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন রাত বাজছে দুইটা বারো। তো এখনো আমরা এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিঠা। রাত দুইটা বেজে গেছে। আমরা এশারের পর থেকেই এই আয়োজন শুরু করি। আহ, এখনো পর্যন্ত আমাদের পিঠার কার্যক্রম চলতেছে। তো দেখতে পাচ্ছেন আমার এক বন্ধু, তিনি খুব ক্লান্ত হয়ে গেছে, এবং এই যে একজন বন্ধুকে দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছে পিঠা ভাজতেছে, অনেক সুন্দর। আমি একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর পিঠা। তো দেখুন পিঠাগুলো অনেক সুস্বাদু হয়েছে, অনেক একটু মিষ্টি বেশি হয়েছে, কিন্তু খাইতে অনেক ভালো লাগে।
এটার নাম কর না,
ও আচ্ছা, পিঠার নাম হচ্ছে কি পিঠা বলে?
অনেকে কয় কাটা পিঠা করে থাকে।
কাটা পিঠা, কাটা পিঠা। হুম। তো আসলে এই দিনগুলো চলে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো থেকে যাবে। বন্ধুদের সাথে এই যে কাটানোর সময়টা, এটা আসলে থেকে যাবে।
লুঙ্গি মুঙ্গি দেখে।
আহারে কষ্ট রে।
মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের গজল না।
আচ্ছা, আমি লিখবো চিঠি দিব তোমায়, গজলটা শুনে নাকি?
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আবার টান দিয়ে শেষ করে না ঘটনাটা হচ্ছে এটাই হয় না, দেখ এটার উপরে ওঠে না কিছু ঠিক আছে আহেন দেন কেমন না ওরকম দেখ লাভ কি খেয়াল শেষ হয়ে যাবে মনে হয় নরম নরম হয়ে যায়, উপরে উঠে গেলে শক্ত হয়ে যায়।
আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন। যেদিন হায় হুতাশে ব্যস্ত হবে, হায় হুতাশে ব্যস্ত হবে সবার হৃদ জমিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন। উম্মতের জন্য নবী কেঁদে যান দিন রাত, দিনের পথে ডেকে গেলেন পুরোটা হায়াত। উম্মতের জন্য নবী কেঁদে যান দিন রাত, দিনের পথে ডেকে গেলেন পুরোটা হায়াত। এ জগতে তিনি সেরা, এ জগতে তিনি সেরা রহমাতুল্লিল আলামিন, মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে পরবর্তী একটা কোনো লাইভে। তো আজকে আমাদের লাইভের উদ্দেশ্য হলো যে আমরা বন্ধুরা মিলে একটা আয়োজন করেছিলাম, দেখতে পাচ্ছেন। যদিও রাত অনেক হয়ে গেছে, রাত প্রায় দুইটার মতো হয়ে গেছে, দুইটার বেশি বাজে। তো এটা একটা আনন্দ, তো এই জন্য মানে লাইভে আসা। একা একা বসেছিলাম অনেকক্ষণ পর্যন্ত। তো অনেকেই আপনারা লাইভ লাইভে আসছেন, ভালো লাগছে বিষয়টা। আবারও দেখা হবে কোনো এক লাইভে। তো সকলে ভালো থাকেন, দোয়া কামনা করছি।